সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
খড়গ্রাম থানা জয়পুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে হয়ে গেল প্রাথমিক পড়ুয়াদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। Murshidabad জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ আয়োজিত প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয় শিক্ষা কেন্দ্রের পড়ুয়ারা অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মাজিদ, খড়গ্রাম স্কুল পরিদর্শক রিমি সরকার, খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদার, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি।
তোমরা যারা দেখো, আমি বলছি ওই ফিতেটাই হচ্ছে তোমাদের ফিনিশিং পয়েন্ট। তোমরা বা ক্রস করবে না, যদি ক্রস করো।
প্রাথমিক এসএসকে এবং মাদ্রাসার খুদে পড়ুয়াদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে যে 43তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে, তার আজকে খড়গ্রাম উত্তর চক্রের চক্রস্তরীয় খেলা জয়পুর হাই স্কুলের মাঠে অনুষ্ঠিত হচ্ছে। তাই এই উত্তর চক্রে কীর্তিপুর, সাদল, ইন্দ্রাণী, জয়পুর, কদমকান্দি এবং ঝিল্লি এই ছটি গ্রাম পঞ্চায়েতের সেই গ্রাম পঞ্চায়েত লেভেলের খেলা কমপ্লিট করে এসে আজকে চক্রস্তরের খেলা হচ্ছে এবং এই খেলা সুষ্ঠুভাবে এখনও পর্যন্ত চলছে এবং সুষ্ঠুভাবে সুসম্পন্ন হবে। আমি তার জন্য ধন্যবাদ জানাবো যে আমার এই উত্তর চক্রের সমস্ত বিদ্যালয়ের আমার সহকর্মী, সহকর্মিনী, শিক্ষক শিক্ষিকা, এসএসকের শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক শিক্ষিকা, মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, সেই সঙ্গে এই এলাকার বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং এই ক্রীড়া কমিটির আহ্বায়ক রিমি সরকার এবং এসআইএস খড়গ্রাম উত্তর চক্র যুগ্ম আহ্বায়ক আমার বন্ধু প্রধান শিক্ষক জয়পুর প্রাথমিক বিদ্যালয়ের সিদ্ধার্থ মণ্ডল এবং এই কমিটির সভাপতি খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি সহ সবাই সমস্ত স্তরের জনপ্রতিনিধি, বিশিষ্ট সমাজসেবী, শিক্ষানুরাগী ব্যক্তি, অভিভাবক অভিভাবিকা সবাই আন্তরিকভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আন্তরিকতা, ঐকান্তিকতা, মানসিকতা নিয়ে সুন্দরভাবে এই খেলার সাহায্য সহযোগিতা করেছেন এবং সেই খেলা আজকে অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের এই চক্রস্তরীয় যে ক্রীড়া প্রতিযোগিতা যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সার্বিক সফলতা আমি দাবি করছি এবং অত্যন্ত গর্বের সঙ্গে আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আগামী 24 তারিখে আমার কান্দি সাব ডিভিশনের খেলা নগর এম মাঠে অনুষ্ঠিত হবে। তারপরে আগামী 30 এবং 31শে জানুয়ারি জেলাস্তরীয় প্রাথমিক স্তরে 43তম ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, সেটা লালবাগ নবাব বাহাদুর হাই স্কুল মাঠে, সেখানে সবাই থাকবেন। এবং আমরা সবাই মুর্শিদাবাদবাসী অভিভূত, আপ্লুত, গর্বিত বা আনন্দিত এবং শতকোটি প্রণাম জানাবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী অগ্রজ শ্রদ্ধেয় সম্মানীয় ব্রাত্য বসু মহাশয়কে, যে রাজ্যের খেলা, রাজ্যের যে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজকে আমার Murshidabad এ Berhampore স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে আগামী 15 এবং 16 ফেব্রুয়ারি। তাই ওনারা আমার দায়িত্ব দিয়েছে আমার জেলাকে, ওনাদেরকে প্রণাম জানাই এবং সমস্ত শিক্ষক আজ খুশি। তাই এই সুন্দরভাবে সার্বিকভাবে এই খেলাধুলা অ্যান্ড্রয়েড সেট থেকে মুখটা ঘুরিয়ে নিয়ে শরীর মন সব কিছু সমৃদ্ধ করার জন্য, পরিবেশ এবং কালচারের সঙ্গে মিলেমিশে একাকার হওয়ার জন্য আজকে এই ক্রীড়া প্রতিযোগিতা অত্যন্ত প্রয়োজন। তাই সেই প্রয়োজনীয়তা উপলব্ধি করে এই সুন্দর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। আজকে চক্রস্তরীয় খেলা সুন্দরভাবে সুসম্পন্ন হচ্ছে। তাই সবকে সাধুবাদ এবং ধন্যবাদ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.